নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বাঁকুড়া জেলা যোগাসন প্রতিযোগিতা জয়রামবাটিতে। এই প্রতিযোগিতাটি হয়েছে উনিশে জানুয়ারি রবিবার। এর সহযোগিতায় ছিল বাঁকুড়া জেলা যোগ ওয়েলফেয়ার অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন। পরিচালনায় ছিল জয়রামবাটি কতুলপুর বিবেকানন্দ যোগাশ্রম। এদিন জয়রামবাটির মা সারদা শিশু বিদ্যা মন্দিরে দুই শতাধিক প্রতিযোগীর অংশগ্রহণ জনসাধারণের নজর কেড়েছে। এই সাথে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী স্মরণে সৃজাম মহম পত্রিকাও আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। এদিন প্রতিযোগী ও দর্শকদের সাথে আরও সামিল ছিলেন কলকাতা এনআরএস মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার অরিজিৎ সিনহা, সমাজকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ, অশোক তরু মুখার্জি, জগন্নাথ কোলে, আনন্দ পাঁজা, রাখহরি ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জয়রামবাটি থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
Start. Guidance okay?
भुनक्तु सह बीजं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
প্রণাম জানাই। তারপর সারদা মায়ের সকল সন্তান সন্ততি যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আজকে এখানে যে গুঞ্জনটা শুনছি, এটা একটা আমার কাছে মনে হচ্ছে একটা উচ্ছ্বাসের গুঞ্জন। বেশিরভাগই যারা গুঞ্জনে লিপ্ত তারা হচ্ছে কম বয়সী কচিকাঁচা, কিন্তু তার যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা বলার আছে। এই যে সংস্থা, যেটা আমার এই প্রায় পঁচিশ বছর চলে গেল, জয়রামবাটি কোতুলপুর বিবেকানন্দ যোগাশ্রম, তারা যেভাবে এই সংস্থাটাকে শুরু থেকে আজকে বড় করে তুলেছে, সেটা তাদের একটা বিশাল কর্মকাণ্ড। মানুষ প্রথমে দরকার, যেটা বিবেকানন্দ বলেছিলেন যে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে, তাকে গ্রহণযোগ্য করে তুলতে হবে এবং তাদেরকে সকলকে আপন করে নিতে হবে, সে যে ধর্ম মতে বিশ্বাসী হোক তাই। আমার মনে হয় এই বিবেকানন্দ যোগাশ্রম সেটাই করেছে আজকে, তাই এত সমাগম, এত উচ্ছ্বাস।